প্রেমিক মরে রে দয়াল প্রেম তো মরে না, আজে যাহারে ভালোবাসে সে তাহারে বলে না, যে যাহারে মন দিয়াছে সে তাহারে বলে না, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমে হাসাই মুর্শিদ প্রেমে এ তো জালা গো, দয়া লাগে এ তো জাহানি না, জানলে কি আর পাইতাম এক বাইয়ে তো ও যে যন্ত্রণা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে আপন গো রে, মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ফানা ফানা জিকির জিকির আরো জোরে। মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে আপন গো গহরে, মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ আল্লাহ। তাহলা মারসে কালে মাতে সাহাবি ওই মুর্শিদের আহাতে, তালা মারসে কালে মাতে সাহাবি ওই মুর্শিদের হাতে, মুর্শিদ বিহীনে কোন বেহিকে মন করে আপন গো গহরে, মুর্শিদ বিহীনে কোন কে মন গহরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদের রূপে ডুবলে পাবি তারে আপন গো গহরে, মুর্শিদের রূপে রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কাল সাপের বিষ হার মানিল, কাল সাপের বিষ হার মানিল, মুর্শিদ চান্দের আগাতে কি সুখেয়া সেই রে দয়াল জহনম গেল কাঁদিতে, কি সুখেয়া সেই রে দয়াল জহনম গেল কাঁদিতে।
মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমি নিজের সুখ বিসর্জন দিলাম আহমদ ফকিরের প্রেমেতে, আমি নিজের সুখ বিসর্জন দিয়া চেয়েছিলাম যাহার সুখ, আমার বুকে মাথা দিয়া দেখিল সে অন্যের মুখ। অন্তরে বিসর্জন দিলাম, অন্তরে তু শেহরিয়া গুণ পারলাম না রে দেখাইতে কি শোকেয়া, সেই রে মুর্শিদ জহনম গেল কাঁদে তে কি শোকেয়া, সেই রে দয়াল জহনম গেল কাঁদিতে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। কাল সাহাবের বেশ হার মানিল, কাল সাহাবের বেশ হার মানিল দয়াল চান্দের আগাতে কি শোকেয়া, সেই রে দয়াল জহনম গেল কাঁদিতে। আল্লাহ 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 আল্লাহ। যেই জায়গা সে করল আঘাত না পাহাড়িলাম দেখিতে, ববের মাঝে তো মানুষ না পারিলাম বুঝাইতে। মারহাবা আল্লাহ আল্লাহ। যেই জায়গায় সে করল আঘাত না পাহাড়িলাম দেখিতে, ববের মাঝে তো মানুষ না পারিলাম বুঝাইতে, যার বেতা সে বুঝে, যার বেতা সে বুঝে, অন্য কেহ বুঝে না কি শোকেয়া, সেই রে দয়াল জহনম গেল কাঁদিতে কি শোকেয়া, সেই গো সখী জহনম গেল কাঁদিতে কি শোকেয়া, সেই রে মুর্শিদ জহনম গেল কাঁদিতে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। বাঁচাও বাঁচাও দয়া আমার মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। তোমরা কে যাইবা আমায় অন্তর ফুইরা কাহলাই, আমরা জানি গো মুর্শিদ প্রেমে আছে কত জালা। বাড়াই তো বাড়াই সাউন্ড নাই। আল্লাহ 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 আল্লাহ।
মাইক মনে গেছে একটা সাউন্ড না তো।
প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। আর যে যাহার মন দিয়াছে সে তাহারে বলে না, যে যাহার মন দিয়াছে সে তাহারে বলে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে যুবক, প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম করিয়া প্রেমিক মরে রে যুবক, প্রেম তো মরে না। যে যাহার মন দিয়াছে সে তাহারে বলে না, যে যাহারে ভালোবাসে সে তাহারে বলে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে এ সন্তর বাগাই জল দিলে নিবে না। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে এক বাগাই জল দিলে নিবে না। এই অহদমে প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, এই অহদমে প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না।
প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল প্রেম তো মরে না। যে যাহারে ভালোবাসে সে তাহারে বলে না, যে যাহারে মন দিয়াছে সে তাহারে বলে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমে হাসাই প্রেমে কাদাই রে, এই কি প্রেমের লীলা। প্রেমে হাসাই প্রেমে কাদাই রে মুর্শিদ, এই তো প্রেমের লীলা। আর এই অহদমে প্রেম করিয়া কলঙ্ক গুসল না, এই অহদমে প্রেম করিয়া গোসনা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। যে যাহারে ভালোবাসে সে তাহারে বলে না, যে যাহারে ভালোবাসে সে তাহারে বলে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল প্রেম তো মরে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পোড়া অঙ্গ দেখাই কারে গো সখী যার ফু রা দেখে না, আমি কারে জানাই কারে বুঝাই মনে এ রি বেদনা। আমরা কারে জানাই কারে বুঝাই মনে এ রি বেদনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। পোড়া অঙ্গ দেখাই কারে গো গো সখী যার ফু ওরা দেখে না, আমরা কারে জানাই কারে বুঝাই মনে এ রি বেদনা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মন দিলাম পান দিলাম রে, সখী দিলাম আহাম 16 আনা। ও আশেক ভাই সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। পৌরা অঙ্গ দেখাই কারে গো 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 সখী যার ওরা দেখে না। আমি কারে জানাই কারে বুঝাই মনে রি বেদনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়ালের প্রেমে এ তো জালা গো, মুর্শিদ প্রেমে এ তো জালা গো, দয়া লাগে এ তো জানি না, জানলে কি আর পাইতাম সখী এ তো ও যে যন্ত্রণা, জানলে কি আর পাইতাম দয়াল এ তো ও যে যন্ত্রণা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে এ তো জালা গো, দয়া লাগে এ তো জানি না, জানলে কি আর পাইতাম এক বাইয়ে তো ও যে যন্ত্রণা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পোরা অঙ্গ দেখাই কারে গো, দয়াল যার ওরা দেখে না, আমরা কারে জানাই কারে বুঝাই মনে রি বেদনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। বুঝলাম না তার প্রেমের দ্বারা গো,
এটা বাইর করতে পারবো না, এটা
ও তার মনে বাসনা, বুঝলাম না তার প্রেমের দালা গো, ও তার মনে বাসনা, এই অশিকের মোহনের জালা কে হো ও তো বুঝে না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
এটা বাইর করলে
পোরা অঙ্গ দেখাই কারে গো, সখী যার পোরা দেখে না, কারে জানাই কারে বোঝাই মনে রে বদনা মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দয়াল নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, কাইলে মধু পোরাই না মন হইয়াছে দেওয়ানা। জিকির জিকির। মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু, কাইলে মধু ফোরাই না আমরার মন হইয়াছে দেওয়ানা, আমরার দিল হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল নামে এত গো মধু, আমরা রে কইরাছে জাদু গো গো গো, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কাদির সার নামে এত গো মধু, আমরা রে কইরাছে জাদু গো গো, দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবাও মনের যন্ত্রণা, মন হইয়াছে দেওয়া ডাঙ্গা মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, কাইলে মধু পোরাই না আমরার মন হইয়াছে দেওয়ানা, আমরার দিল হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমাকে পাইবার আশে গুটিছি কাঙ্গালের বেশে গো গো গো, তোমাকে পাইবার আশে গুরতেছি কাঙ্গালের বেশে গো গো গো, দেখা নিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবাও মনের যন্ত্রণা, আমরার মন হয় আছে দেওয়ানা, আমরার মন হয় আছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ নামে এ তো মধু, দয়াল নামে এ তো মধু, খাইলে মধু ফুরাই না গা, মন হইয়াছে দেওয়ানা গা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দয়াল নামে এ তো মধু, দয়াল নামে এ তো মধু, কাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোর লাইগা রে মুর্শিদ, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর মনে লয় রিয়া যাইতাম সাইরা বাড়ি গোবর দয়াল তোর লাইগা রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। তোর লাইগা রে সখী, তোর লাইগা রে সখী, অঙ্গ জহর জহর মনে লয় রিয়া যাইতাম সাইরা বাড়ি গোবর সখী, তোর লাইগা রে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ কে গাটের কাছে গেলাম পার হই বাহারা সে, কে গাটের কাছে গেলাম পার হই বাহারা সে, আমারে দেখি আর কে তাকে দূরে দূরে দয়াল তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে গজর জর মনে লয় রিয়া যাইতাম সাইরা বাড়ি গোবর মুর্শিদ তোর লাইগা রে। তালে তালে একসাথে জিকির জিকির ফানা ফানা একসাথে তোর লাইগা রে দয়াল তোর লাইগা রে আমার অঙ্গ জর জর মনে লয় রিয়া যাইতাম সাইরা বাড়ি গোয়ার দয়াল তোর লাইগা রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ গহীন জঙ্গলার মাঝে বাদিলাম কার গৌর, গহীন জঙ্গলার মাঝে বাদিলাম আর গৌর। বায়ো নাই রে বান্ধব নাই রে কে লইবে কবর মুর্শিদ তোর
রে আমার অঙ্গ
জোর মোহনে লয় রিয়া যাইতাম সাইরা বাড়ি গৌর দয়াল তোর লাইগা রে মশলা আল্লাহ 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 আল্লাহ। তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে আমার অঙ্গ জর জর মনে লয় রিয়া যাইতাম সাইরা বাড়ি গোর দয়াল মোর লাইগা রে মশলা আল্লাহ আল্লাহ একসাথে। বাঁচাও বাঁচাও বাজা আমরা হারিয়ে বাঁচাও বাঁচাও দয়াল আমরা হারিয়ে আমি ডুব দিয়াম রিয়া যাব মুর্শিদ প্রেমসা গৌরে আমরা ডুব দিয়াম রিয়া যাব মুর্শিদ প্রেমসা গৌরে বাঁচাও বাঁচাও দয়াল আমার মশলা আল্লাহ আল্লাহ। বাঁচাও বাঁচাও দয়াল আমারে বাঁচাও বাঁচাও মুর্শিদ আমরা হারিয়ে মশলা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমরার হৃদয়ের চাঁদ হীরা কাঞ্চন মানিক রতন ফুলেরই বাগান মশলা আল্লাহ আল্লাহ। ওরে না দেখিলে পানে মরি অন্তরে সহে না বাঁচাও বাঁচাও দয়াল আমার মশলা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কইয়া যাও যাইবার কালে লইয়া যাইবা নিয়ে মশলা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।